সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের কাছে নিউ লোকেশনে নিয়ে চলে এলাম সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর শোরুমে। আপনারা দেখুন গাড়িটির লুকটি, পাঁচশো পঁচাত্তর ডিআই ভূমিপুত্র মডেল আছে, একদম ঝকঝকে কন্ডিশনে গাড়ি আছে। একদম অল্প দামে গাড়ি যদি যারা কিনবো ভাবছেন, আপনারা বালি পাথর ডিপোতে পাট বইবো ভাবছেন, তারা যে জন্য এই গাড়িটি অবশ্যই নিয়ে এসেছিলাম। তো আপনারা দেখুন গাড়িটির লুকটি, আপনারা দেখুন একদম ঝকঝকে কন্ডিশন আছে। টায়ার আপনার মোটামুটি ষাট প্লাস আছে। গাড়িটি একদম ভালো ফ্রেশ কন্ডিশন আছে, ভূমিপুত্র মডেল, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তারপরে যে গাড়িটা আপনাদের দেখাতে নিয়ে চলে আসছি স্বরাজ আটশো পাঁচপান্ন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, একদম অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে। সামনেকার টায়ার আপনার সেভেন্টি প্লাস টায়ার আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে। তো যদি আপনারা অবশ্যই নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন। আটশো পাঁচপান্ন এফি মডেল আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছেন হাতল, হিঁচ, ব্যাটারি, প্রপলিংও পেয়ে যাবেন। আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আটশো পঞ্চান্ন এফি না এফি মডেল আছে, তিনতলা গাড়ি আছে এটি আপনার। ফের আপনাদেরকে আরেকটি আটশো পাঁচপান্ন দেখাতে চলে এসেছি, দেখুন আটশো পাঁচপান্ন ফের আরেকটি গাড়ি দেখে নেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে আটশো পাঁচপান্ন। এটাও আপনার আছে দু হাজার চোদ্দোর গাড়ি আছে, তিনতলা গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ফর্টি প্লাস টায়ার আছে আপনার পেছনের দিকে ফর্টি প্লাস গাড়ি, একদম ঝকঝকে কন্ডিশনের গাড়ি আছে। তার দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রত্যেকটি আমাদের গাড়ি কেনাকাটায় আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট। যে কোনো গাড়িতে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আর দেরি না করে চলে আসুন। আমাদের ভিডিও দেখে যে আসবেন দশ হাজার টাকা অবশ্যই বলবেন যে Dada vai agriculture video দেখে এসেছি, দশ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা গাড়ি ছাড় পাবেন। ফের আর একটি গাড়ি নিয়ে চলে আসছি আপনাদের নিউ হল্যান্ড চল্লিশ দশ নিউ হল্যান্ড গাড়ি আছে, একদম দুর্ধর্ষ কন্ডিশন এবং অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, পাওয়ার স্টারিং গাড়ি আছে এটি। সামনে টায়ার আছে সিক্সটি প্লাস, পেছনে আছে ফোরটি প্লাস গাড়ি, একদম অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে। নিউ হল্যান্ড চল্লিশ দশ পাওয়ার স্টারিং গাড়ি। আর দেরি না করে অবশ্যই এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর থেকে সাত কিলোমিটার এসে আখের মেল সবজি মার্কেট, একটাই নাম Dada vai agriculture. পেছন দিকে লোকটা দেখে নিন আপনারা, গাড়ি একদম কন্ডিশন ঝকঝকে হয়ে আছে। আজই দেরি না করে এখনই যোগাযোগ করুন।
একদম অল্প দামে গাড়িগুলো পেয়ে যাবেন, আজই চলে আসুন। অবশ্যই প্রতিটি গাড়ি কেনাকাটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি ডিআই সরপঞ্চের গাড়ি আছে, দু হাজার তেরোর গাড়ি আছে। এটি একদম অরিজিনাল পেন্টের গাড়ি ছিল। গাড়িটা এই প্রথম আপনার কালারিং হয়েছে। তো অবশ্যই আপনারা দেখুন, গাড়িটা একদম ফ্রেশ টায়ার আছে, পরিষ্কার একদম খুলে। গাড়ির সঙ্গে কোনো গাড়িতে আপনি একদম বাজিয়ে নিয়ে যাবেন, গাড়ি চাষ করে দেখে নিয়ে যাবেন, এর থেকে কিছু বলার নেই তো। আপনারা নিয়ে যেয়ে আসুন, ডাইরেক্ট আসুন, ডাইরেক্ট ফেস টু ফেস গাড়ি কিনুন, নিয়ে যান। অবশ্যই ঠকবেন না, এখানে আসলে গাড়ি নিয়ে যান। অল্প দামে খুব ভালো ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন। গাড়ির সঙ্গে হাতল হিচ পেয়ে যাচ্ছেন, প্রচুর থেসারও পেয়ে যাবেন। এখানে প্রচুর থেসারও আছে, আপনারা যদি থেসার গাড়ির সঙ্গে নেওয়া হবেন অবশ্যই যোগাযোগ করেন। প্রচুর থেসার আছে, প্রচুর থেসার আছে। যেহেতু বৃষ্টি হয়েছে এই কারণে আপনাদেরকে দেখাতে পারছি না গো। অবশ্যই দেখুন, প্রচুর গাড়ি আছে এখানে, প্রচুর থেসার হপার এখানে প্রচুর আছে এখানে আপনার। হুম ম্যাসি বাহাত্তর পঞ্চাশ, ম্যাসি বাহাত্তর পঞ্চাশ দেখুন একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, একদম ফ্রেশ বাম্পার পেয়েছেন, সামনে একটা বাম্পার পেয়ে যাচ্ছেন। যেহেতু জল দাঁড়িয়ে আছে আমি দেখাতে পারছি না ওদের গাড়িটিকে। তো অবশ্যই ম্যাসি গাড়িটি যদি নিতে চান তো অবশ্যই ম্যাসিও নিয়ে নেবেন। যারা তেলের সার্ভিসের জন্য গাড়ি নেবো ভাবেন, ম্যাসি খুব ভালো কন্ডিশনের গাড়ি, অরিজিনাল পেন্টার গাড়ি আছে, একদম দুর্দান্ত। আর হারভেস্টার যদি আপনারা অবশ্যই কিনতে চান তো অবশ্যই কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হারভেস্টার আছে দেখুন, ডব্লিউ ফিফটি জন ডিয়ার হারভেস্টার আছে, একদম দু হাজার একুশের গাড়ি আছে, পেপার আপ টু ডেট আছে, সঙ্গে সঙ্গে নাম্বার ট্রান্সফার হয়ে যাবে। হারভেস্টারটি আপনারা দেখে নেন, আমি যেহেতু জলের কারণে ওইদিকে দেখাতে পারছি না তো অবশ্যই আপনারা আর দেরি না করে এখনই কল করুন। বাম্পার অফার চলছে যে থার্টি পার্সেন্টের থেকে দশ টেন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট এখন পেয়ে যাচ্ছেন। টেন পার্সেন্ট ডিসকাউন্টে প্রতিটি গাড়ি কেনাকাটায় দশ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা ছেড়ে পেয়ে যাবেন। অবশ্যই বলবেন যে আমরা ভিডিও দেখে এসেছি, দশ হাজার টাকা ছাড় পাবেন অবশ্যই। ডবল ফিফটির কালারটা আপনারা দেখে নেন, একদম ঝকঝকে কন্ডিশনার আছে। তা দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া পারে। কাল্টিভেটার আছে, রোটার আছে, রোটারগুলো আপনাদের দেখাতে পারছি না এখন, রোটার ওদিকে আছে যেহেতু। অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, নোটিফিকেশানটি বেল অন করে দেবেন। ধন্যবাদ।